নুরুল হক নুর দিকবাজিতে যেন হুসেন মোহাম্মদ ইরশাদকেও ছাড়িয়ে গেছেন তিনি সকালে এক কথা তো দুপুরে আর এক কথা নিজের ভেরিফাইড ফেসবুক পেজের কাওয়ার ফটোতে ইউনুসের সাথে নিজের ছবি রেখেছেন কিন্তু ঠিকই আবার দিন তার সমালোচনাও করে বেড়াচ্ছেন কদিন আগে তিনি ছিলেন বিএনপির সবচেয়ে কাছের মানুষ বিএনপি থেকে টিকিট নিয়ে এমপি হওয়ার অফার পাওয়ার সাথে সাথেই হয়ে গেছেন সরকার বিরোধী দ্রুত ইলেকশন চাওয়ার রাজনৈতিক ব্যক্তিদের একজন বিএনপির পক্ষ হয়ে কতই না গালমন্ত করেছেন সরকার আর উপদেষ্টাদের কিন্তু হঠাৎ নিজ এলাকায় এক বিএনপি নেতার দৌড়ানি খেয়ে আবারও ভোল পাল্টেছেন তিনি বিএনপির দিকে আঙ্গুল তুলে নূর বলেছেন যারা একজন তৃণমূলের নেতাকে সামলাতে পারে না তারা কি করে দেশ চালাবে মানুষ অবশ্য তার সেই বক্তব্য শুনে হাসছে ট্রোল করছে আর বলছে এ তো দেখি জীবন্ত এর স্বাদ অবশ্য নুরের এই পল্টিবাজি নতুন নয় আপনাদের মনে আছে ডাকসুর ভিপি হওয়ার পর গণভবনে গিয়ে কি বলেছেন নূর মনে না থাকলে ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন মা ডেকে সাবেক শেখ হাসিনাকে এক সময়ের ছাত্র ছাত্রলীগের নেতা নুরুল হককে মানুষ তবু বিশ্বাস করেছিল তাই তিনি গণ অধিকার পরিষদ নামের একটি দল গঠনের পর সেই দলে যোগ দিয়েছিলেন তরুণ যুবক ছাত্র নেতারা এমনকি রেজা কেবলিয়াদের মতো এলিট ক্লাসের লোকেরাও তার দলে যোগ দিয়েছিলেন এই ভেবে যে ছেলেটা সৎ এবং যোগ্য কিন্তু নূর সবাইকে হতাশ করতে শুরু করলেন নিজের কর্তৃত্ব হাজির করতে গিয়ে সবকিছু নিজের মতো করতে গিয়ে তার দল ভাঙন শুরু হল গণ অধিকার পরিষদ ভেঙে তিন টুকরো হয়ে গেল সাথে ছাত্র অধিকার পরিষদ থেকে একে একে পদত্যাগ শুরু করলেন তার এক সময়ের সহযোগ ধারা ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন নাহিদ ইসলাম আসিফ মাহমুদরা ছাত্র অধিকার পরিষদ থেকে বের হয়ে গঠন করলেন গণতান্ত্রিক ছাত্র শক্তি। নুরুল হক নুরের মার্কেট তখন শেষ দাগ পড়তে শুরু করলো তার ইমেজে একে একে বেরিয়ে আসলো আসল চরিত্র খোদ তার দলের নেতারাই অভিযোগ তুললেন নুরুল হক নূর ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সদস্য মেন্দি এন কাছে নিয়মিত যোগাযোগ রাখছেন এমনকি তখন ফিলিস্তিনের রাষ্ট্রদূত সেই ঘটনায় নুরের সমালোচনা করেছিলেন এভাবে যখন খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছিল নূরের দল তখন তার জন্য আশীর্বাদ হয়ে এলেন শেখ হাসিনা চব্বিশের কোটা আন্দোলনকে সাজানো পাতানো আন্দোলন নূরকে গ্রেফতার করে হিরো বানিয়ে দিল সরকার অবশ্য এর আগে বারবার ইমেজ হারানো নূরের ইমেজ উদ্ধার করে দিয়েছিল হাসিনার অনেকেই বলেন নূরের মতো একজন অযোগ্য অজনপ্রিয় মানুষকে ডাকসুর ভিপি বানানোর পেছনে ছাত্রলীগের অতি উৎসাহীদের মায়ের বেশ কাজে দিয়েছিল তাদের কারণে নূর সে সময় সবার সিম্পে পেয়েছিলেন যাই হোক পাঁচ আগস্টের পর আবারও ক্রেস ফিরে পেলেন নূর যেহেতু আন্দোলনের সময় তিনি গ্রেফতার হয়েছিলেন তাই ছাত্র জনতা এমনকি ডক্টর মোহাম্মদ ইউনুসও বেশ সমাদর করতে শুরু করলেন নূরকে কিন্তু এ এজন্য বানরের গলায় মুক্তার মালা হঠাৎ করেই নূর আবারও পল্টে নিলেন তিনি কখনো দ্রুত ইলেকশন চান কখনো ইউনুস সরকারের পদত্যাগ চান কখনো আবার ইউনুস সরকারকে এনজিও সরকার বলে কটাক্ষ করেন এর সবই যে ছিল নিজে উপদেষ্টা পদ না পাওয়ার ক্ষোভ আর বিএনপি থেকে পটুয়াখালীর এমপি হওয়ার লোভ তার বুঝতে বাকি রইল না কারো নূর একের পর এক সরকারের বিষদগার কুৎসা রটানো শুরু করলেন হয়ে উঠলেন বিএনপির মুখপাত্র মানে মানে তার কাছে যেন সরকারের পদপদী আর এমপি হওয়াটাই একমাত্র রাজনীতি তাই যখন যে পাত্রে ক্ষমতা রাখা হচ্ছে তখন সেই পাত্রের আকার ধারণ করতে এক সেকেন্ডও সময় নেন না নুরুল হক নূর গিরগিটিও যেন এত দ্রুত রং বদলায় না নূর এতটাই উগ্র হয়ে উঠলেন যে সাংবাদিক লিয়াস পিনাকিদের মতো লোকদেরও হাসি ঠাট্টার পাত্র বানাতে দ্বিধাবোধ করলেন না তাদের ইউটিউবার বলে ট্রোল করলেন কিন্তু নুরুল হক তার বদলানোর মতোই হাই স্পিডে এবার ইদুল আজহায় নিজ নির্বাচনী এলাকায় প্রচারণা চালাতে গিয়ে সে বুঝলো বিএনপির ধানের শেষে কত ধানে কত চাল বিএনপির সেখানকার সংসদ সদস্য মনোনয়ন প্রার্থী হাসান মামুন এমন ধোলাই দিলেন শেষমেশ দৌড়ে পালাতে হয়েছে নূরদের সংবাদ সম্মেলন করে জানালেন বিএনপির আশীর্বাদ আমাদের জন্য অভিশাপে পরিণত হয়েছে লোভে পাপ আর পাপে যে ধ্বংস এটা নূর বুঝলেন ঠিকই কিন্তু সব কিছু ধ্বংস হওয়ার পর নিজের রাজনীতির কফিনে শেষ পেরেকটা মারার পর অথচ তার সুযোগ ছিল সততার সাথে ধীরস্থির গতিতে মিলেমিশে রাজনীতিটা করার জাতীয় নেতা হওয়ার কিন্তু নিজের হাতে গড়া আসিফ নাহিদদের উপদেষ্টা হতে দেখে হিংসায় জলা আর বিএনপির নমিনেশন পাওয়ার লোভ তার রাজনীতির কবর রচনা করল অতিলোভী তরুণ এনসিপি নেতারা কি নুরুল হক নূরের ঘটনায় শিক্ষা নেবেন নাকি তারাও সে পথে আগাবেন দর্শক আপনার কি মনে হয় নূর কি পারবেন জাতীয় নেতা হতে জানান কমেন্টের ঘরে